যুক্তরাষ্ট্রে বিপজ্জনক গোষ্ঠীশাসন প্রতিষ্ঠিত হচ্ছে বলে দেশটির জনগণকে সতর্ক করেছেন বিদায়ী প্রেসিডেন্ট জো_বাইডেন। তিনি বলেন, বিপুল সম্পদ, ক্ষমতা, প্রতিপত্তি নিয়ে একটি গোষ্ঠীর শাসন প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। এটি দেশের অভ্যন্তরীণ গণতন্ত্রের জন্য হুমকি। আমাদের মৌলিক অধিকার ও স্বাধীনতা রক্ষার জন্য সবাইকে এগিয়ে যেতে হবে। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড_ট্রাম্প দায়িত্ব নেওয়ার আগে গত বুধবার 15 জানুয়ারি হোয়াইট হাউসের ওভাল অফিস থেকে জাতির উদ্দেশ্যে দেওয়া বিদায়ী_ভাষণে এ কথা বলেন বাইডেন। মার্কিনদের মধ্যে ভুল তথ্য ছড়িয়ে দেওয়া ও গণমাধ্যমের স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে বলে অভিযোগ করেন বিদায়ী প্রেসিডেন্ট জো_বাইডেন, যার ফলে ক্ষমতার অপব্যবহারের সুযোগ তৈরি হবে। ভাষণে জলবায়ু_পরিবর্তন নিয়ে বাইডেন বলেন, জলবায়ু_পরিবর্তন রোধে আমরা যে পদক্ষেপ নিয়েছি, ক্ষমতাশালীরা তাদের অনিয়ন্ত্রিত প্রভাব খাটিয়ে সেগুলো নষ্ট করে দিতে চায়। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড_ট্রাম্প জলবায়ু_পরিবর্তন ইস্যুকে এর আগে তামাশা বলে মন্তব্য করেছিলেন।